একটা গাছ থেকে লক্ষাধিক দিয়াশিলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটি দিয়াশিলাই কাঠি যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রাখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। কাক দ্বিতীয়বার জোড়া বাঁধে না কেন জানেন? কারণ কাক একমাত্র প্রাণী যে কিনা সঙ্গী হারানোর শোক কখনো কাটিয়ে উঠতে পারে না। এবং সেই সাথে কাক এটাও জানে, তৃতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না, বিপদে পড়ে আসে। তখন সব কিছু থাকলেও ভালোবাসা থাকে না। মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব ও সততা না থাকলে সে মেধা ঘৃণিত। একটু কষ্ট হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে। এটাই বাস্তবতা। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। হিংসে করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই, সব সমস্যার সমাধান আছে। অতিরিক্ত লোভে পুরুষ হারায় ব্যক্তিত্ব, নারী হারায় সতীত্ব, আর নেতা হারায় নেতৃত্ব। আপনাকে নিচে নামানোর জন্য সেই একটি মানুষই যথেষ্ট, যাকে আপনি একদিন সর্বোচ্চ শৃঙ্গে পৌঁছতে সাহায্য করেছিলেন। সময়ের বন্ধু কেউ নেই, অসময়ের বন্ধু অনেক আছে, একথা সবার জানা। তবে আমি এসবের তোয়াক্কা না করে সময়কেই আমার বন্ধু করে নিতে চাই, কারণ সময় কখনো প্রতারণা করে না। নিজের কাছে যে হারে না, তার জয় নিশ্চিত। কখনো কখনো মনে রাখার চেয়ে ভুলে যাওয়া বেশি কষ্টকর হয়ে ওঠে। খারাপ আর ভালোর খেলায় সবসময় ভালোরই জয় হয়। তাই ভালো মানুষদের সাথে খারাপ যতই ঘটুক, একদিন তাদের সাথে ভালো কিছু হতেই হবে। আজ তোমার উড়ার সময় এসেছে, তাই যত খুশি উড়ে নাও। কাল আমার সময় আসলে তোমাকে উড়িয়ে দেব। বড় হতে হলে সর্বপ্রথম সময়ের মূল্য দিতে হবে।
তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। কষ্ট করে সফল হলে মানুষ হয় চরিত্রবান, আর কষ্ট না করে নকল করে সফল হলে মানুষ হয়ে ওঠে অহংকারী। জীবন নিয়ে বেশি না ভাবাই জীবনের জন্য শ্রেয়, কারণ আপনি কখনোই জীবনের ভাবনা থেকে পরিত্রাণ পাবেন না। আমরা যেটা চাই সেটা না পাওয়ার নামই জীবন নয়, যেটা পেয়েছি সেটা নিয়ে এগিয়ে চলার নামই জীবন। মানুষের মন সবসময় একে অপরের সঙ্গে কানেক্ট থাকতে চায়, তাই প্রতি মুহূর্তে মানুষ কথা বলার মানুষকে বেছে নেয়। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। আগে জমিদারের ছেলেরা রাজনীতি করে ফকির হয়ে যেত, এখন ফকিন্নির ছেলেরা রাজনীতি করে জমিদার হয়ে যায়। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়।